আমরা যারা ভর্তা পাগল পাবলিক আছি তারা যেরকম বাসায় বা কোথাও যদি ঘুরতেও যাই তাহলে সবার আগে প্রায়োরিটি থাকে ভর্তার, ইচ্ছে মতো তৃপ্তি করে ভাত খাওয়া যায়। কক্সবাজারের শেষের দিনে শুটকি, তারপরে আচার, এটা তো কিনতেই হবে। শেষমেশ মজার একটা ডেজার্ট, সব কিছু মিলিয়ে আবার একটু সবাই বিকেল দিকে সি বিচে যাওয়া, সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে কক্সবাজার থেকে চলে আসার সময়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কালকে দেখিয়েছিলাম যে আমরা বিচ থেকে এসেছি, তো এসে হচ্ছে তাড়াতাড়ি করে আমরা ফ্রেশ হয়ে গেছি, কারণ এখন চারটা বেজে গেছে। তো সবাই তো জানেন জার্নি করে আসছি, তারপরে বিচে এত এত গোসল দুষ্টামি, সবাই প্রচুর ক্ষুধার্ত। তারপরে পালঙ্কিতে চলে আসলাম। গতবারও যখন কক্সবাজারে গিয়েছি তখন কিন্তু পালঙ্কিতে খেয়েছি, তবে এখানে নয়, আরেকটা যেখানে আছে সেখানে। তো এখানে আসার পরে ওদের ইন্টেরিয়র দেখে আমার এত ভাল লাগতেছিল। আসলে খাওয়া একটা মানে মানে একটা মানুষ তৃপ্তি করে খাবে বা সব কিছু একটা আর্ট আছে। দেখেন কত সুন্দর ইন্টেরিয়রটা, আরও অনেক সুন্দর, বাট সবাই খাচ্ছে তো এরকম এরকম খাবারের সময় ভিডিও করাটা ভালো লাগে না। ছোট ছোট একটু ক্লিপ নিয়েছি আর আমরাও এখানে বসে আছি। ভেবেছিলাম হয়তো খাবারই পাবো না এত দেরিতে, না গিয়ে দেখলাম যে না, আমাদের মতো এরকম অনেক পাবলিক আছে। তো প্রথমে আমরা হচ্ছে লইট্টা লইট্টা ফ্রাই হচ্ছে অর্ডার করছি, কালা ভুনা, ডাল আর হচ্ছে একটা ভর্তার প্লেটার। তো প্রথমে আমরা প্লেটার অর্ডার করি নাই, মানে আলাদা আলাদা করে করছি। পরে চিন্তা করলাম যে না, প্লেটারটাই করি, কারণ আমার বাচ্চারা সবাই কিন্তু সব মানে ভর্তা খায় না। পরে দেখলাম যে না, সবাই অনেক তৃপ্তি করে খেয়েছে আর ভর্তাগুলো এত মজা ছিল। এই যে বললাম, ভর্তা পাগল বাঙালিরা যদি ভর্তা পায় আর কি লাগে বলেন। এত মজা করে সবাই খেয়েছি। তো যাই, মজার ব্যাপার কি জানেন, আমাদের বাসায় তো রাতের বেলা আমরা কেউ ভাত খাই না, বাসায় তো ডায়েট চলে। এইদিকে আমাদের ভাতের বিল সেদিন ছয়শো টাকা আসছে। পালঙ্কির খাবারের দাম তো অনেক বেশি এক্সপেন্সিভ হয়, আমরা সবাই জানি। তবে ভাতের বিল দিতে গিয়ে আমার হাজব্যান্ড হাসতেছে, বলতেছে বাসায় আমি ডায়েটের জন্য কত কিছু কিনি আর এখানে এসে তারা ছয়শো টাকার মানে বিল উঠায়। এটা নিয়ে আমরা প্রায় দুই দিন পর্যন্ত সবাই হাসাহাসি করছি যে এত টাকা বিল কিভাবে আসলো। মানে ভর্তা তো ভর্তা, ভাজি, ডাল, তারপরে আর কালাভুনাটা এত মজা ছিল কি বলবো। যাই হোক, খেয়েটে আমরা আর কেউই কিন্তু রুমে যাই নাই, কারণ আমরা একদিনের জন্য হলেও যেহেতু গিয়েছি কিছুটা সময়, পুরো টাইমটি আমরা এনজয় করে আসবো। তো খেয়েই আমরা হচ্ছে আবার হচ্ছে বিচে গেলাম। বিচে গিয়ে একটা সিট ভাড়া করে আমার জামাই তো একদম শুয়ে পড়ছে, আমরাও রেস্ট নিচ্ছি। আর বাচ্চাদের পেট ভরা থাকলেও ওরা ওই যে এটা সেটা খাবে। আর তখন তো হচ্ছে সকালের দিকে ওরা কিন্তু এগুলো খায় নাই, মানে ওরা গোসলেই ব্যস্ত ছিল।
তো এখন দুই ভাই বলতেছে তোমরা যা যা খেয়েছে এখন আমরাও সেটাই খাবো। তা আমরা অনেকটা সময় রেস্ট নিয়ে একদম সন্ধ্যা নামে নামবে তখন একটু হাঁটাহাঁটি করেছি। সানবিকে জিজ্ঞেস করলাম বাবা কেমন লাগতেছে, ও বলতেছে ভালো লাগছে। আর মাহিদির আব্বুও এবার চলে যাবে, সেও একটু আসলো। আমার তো যেতেই মন চাচ্ছে না, আমার এই বিকেলবেলা সমুদ্রের পাড়ে এত ভালো লাগে। তো মাহিদির আব্বু বললে তাহলে তুমি আরও কিছুটা সময় থাকো, আমাদের গাড়ি যেতে আটটার সময়। পরে আমি বললাম যে না, আমরা তো আবার শুটকি কিনি না, একটু কয়েকটা আচার কিনবো। তো সেই বাজারগুলো তো যাইতে হবে, সময় মানে ইয়া আছে বেশি নাই। তো সবাই চলে যাচ্ছে আর আমি বারবারই মাহিদের আব্বুকে বলতেছি আমার যাইতে মন চাইতেছে না। আর শুধু সানবীর যদি এক্সাম না থাকতো রবিবার তাহলে কখনোই আসতাম না। বাচ্চা কাচ্চাদের পড়া নষ্ট করে ঘোরার কোনো মানেই হয় না। বাচ্চাদের পড়াশোনা আগে, তারপরে হচ্ছে সব কিছু। তো যাই হোক, এই তো চলে আসলাম, ঘোরাঘুরি করতে পারি নাই, জাস্ট দুইটা দোকান মানে ঘুরছি, একটা থেকেই কিনে ফেলছি, বেশি শুটকি কিনি নাই যেহেতু তাড়াহুড়ার সময় আমাদের। আমি লইট্টা শুটকি পছন্দ করি, জাস্ট লইট্টা শুটকি কিনছি। আর ছোট ছেলে বলতেছে আমি তুমি এবার বেশি করে আচার কিনবা, গতবার তুমি কম আচার কিনছো। তো ওদের জন্য আবার একটু বেশি করেই আচার নেওয়া হয়েছে। তার আসলে আসার মুহূর্তে কোনটা রাখবো কোনটা দেখবো টেস্ট করব কিছুই করতে পারতেছিলাম না, আমরা যেটা পাইছি সেটাই, কারণ যেহেতু আবার ব্যাগটা গুছিয়ে গাড়িতে আসা হবে। তো যাই হোক, আসলে সুন্দর মতোই দুইটা ট্যুরই পার করতে পারছি। আমার বান্দরবনের ট্যুর, কক্সবাজারের ট্যুর, কোন ভিডিওটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগছে অবশ্যই জানাবেন। সুন্দর মুহূর্তগুলো তাড়াতাড়ি চলে গেছে, এখন যখন এডিট করতে বসছি আমার নিজের মন চাচ্ছে আবার একটু যাই। তো যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছি অটো দিয়ে, তারপরে এই যে গাড়ি। তবে আমার কাছে না নন এসি বাসই ভালো লাগে, এসি বাসগুলো তো কেমন যেন একটু।